আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমন্ত্রণ জানাচ্ছি আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে চলে আসছি আমি আমাদের ফ্যাক্টরিতে। এখানে কিছু জিপসাম ফল সিলিংয়ের মালামাল বানানো হচ্ছে। জিপসাম যে ভিক্টোরিয়ান সিলিংগুলো আছে আমাদের, সেই সিলিংয়ের মালামাল আমরা তৈরি করতে পারছি। এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ডিজাইনের স্টিপ আমরা এখন এখানে বানাবো। দর্শক শ্রোতা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করি ভিডিওটি অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন আমরা এই স্টিপগুলো কীভাবে বানাই। এই মালগুলো বানাচ্ছি আমরা কুমিল্লা চান্দিনা রারিরচর, ওখানে এক প্রবাসী ভাইয়ের বাড়ির জন্য এই মালামালগুলো আমরা রেডি করতে আসছি। ভিক্টোরিয়ান সিলিং ডেকোরেশনের যে মালগুলো আমাদের আছে সেগুলো আমাদের এখানে আরও অনেক মাল বানানো হবে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এখন কিন্তু আমরা মাল দিয়ে ফাইবার দিয়ে ডলে দিচ্ছি, যার কারণটা হলো এখানে কোনো ফুসকা অথবা তেল কাজটা যে একটা ভাব থাকে, ডাইস থেকে মাল তৈরি করলে অনেক সময় দেখা যায় ফুসকা ওঠে অথবা তেল কাজটার একটা ভাব থাকে, সেই তেল কাজটা কিন্তু আর হবে না। এই জন্য আমরা মালগুলো ডলে দিচ্ছি। দর্শক শ্রোতা, ভিডিওটি দেখতে থাকুন ধৈর্য সহকারে, আশা করি অনেক অনেক ভালো লাগবে আপনাদের। এখন টাক দিয়ে দেওয়া হচ্ছে যাতে ফুসকা না ওঠে, এবং পরবর্তী রাউন্ডের মাল কিন্তু এখন দেওয়া হবে। আমরা কিন্তু এখন দ্বিতীয় রাউন্ডের যে মালটা দিব সেটা কিন্তু দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এই মালটা দেওয়ার পরেই কিন্তু আমরা গ্লাস ফাইবার, যে আমাদের অরিজিনাল যে চাইনিজ গ্লাস ফাইবার, সেই গ্লাস ফাইবার ব্যবহার করব। এবং আমাদের যে ঢাইসটি দেখতে পাচ্ছেন আপনারা, ঢাইসটি কিন্তু সম্পূর্ণ 8 ফিট লম্বা, এবং এই ঢাইস দিয়ে মাল বানাইলে আপনার কাজের ফিনিশিং, কাজের গুণগত মান কিন্তু 100% পাবেন আপনারা। আমরা কিন্তু একটু হালকা করে টাক দিয়ে নিচ্ছি যাতে ফুসকাগুলো আমাদের মালে না উঠে। এবং এখন কিন্তু আমরা এখানে গ্লাস ফাইবার ব্যবহার করব। আপনাদেরকে যদি আমি দেখাই গ্লাস ফাইবারগুলো আমাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের কাজের কোয়ালিটি কেমন। আর দর্শক শ্রোতা, এখানে দেখতে পাচ্ছেন এখন আমরা গ্লাস ফাইবারটি ব্যবহার করতেছি, গ্লাস ফাইবার দিচ্ছি। ফাইবারটি দেওয়ার কারণে মালটি ফায়ার প্রুফ হবে এবং মালের গ্লেজ ভালো থাকবে এবং মালের কোয়ালিটি সম্পূর্ণ মাল হবে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ফাইবারটা পর্যাপ্ত পরিমাণে দিয়ে দিচ্ছি, যতটুকু পরিমাণে দরকার সেরকমই দিচ্ছি। এই মালগুলো কিন্তু আপনারা অনেকেই আমাদেরকে বলেন যে ভাই আপনাদের কাজের রেটটা এত বেশি কেন বা আপনাদের প্রাইস বেশি কেন। দেখেন আমরা যেইভাবে মালগুলো তৈরি করি, সম্পূর্ণ 8 ফিট লম্বা ডাইস থেকে কিন্তু মালগুলো বানাই, এবং আমরা কিন্তু গ্লাস ফাইবার ব্যবহার করি। গ্লাস ফাইবার ব্যবহার করলে আমাদের কষ্ট একটু বেশিই পড়ে, যার জন্য আমাদের প্রাইসটা একটু বেশি পড়ে। আপনারা চাইলে এভাবে সিলিং ডেকোরেশন, ওয়াল ডেকোরেশন, জিপসামের যাবতীয় কাজ আমাদেরকে দিয়ে করাই নিতে পারেন। আমি যদি আমাদের কারখানার একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাই, দেখেন এখানে কিন্তু আমরা মাল অলরেডি বানাই রাখছি, এবং আমাদের এই সাইডে কিন্তু ঢাইসগুলো, আমাদের যে চাইনিজ ঢাইস আছে অরিজিনাল, সেগুলো রাখা আছে এই সাইডে।
এবং আমরা কিন্তু সুতলি দিয়ে দিচ্ছি মালগুলো ঝুলানোর জন্য। আমরা যেহেতু মালগুলো বানিয়ে নিয়ে যাব সাইডে, সেজন্য কিন্তু আমরা ঝুলিয়ে রাখতে হবে বানাইয়া। আমি যদি এই মালটির একটি মাল দেখাই আপনাদেরকে, আমাদের গোডাউন যে বানানো আছে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমরা মালগুলো বানিয়ে রাখছি। দেখতে পাচ্ছেন আমাদের মালের গ্লেজটা কি, মালের কোয়ালিটি কি, মালের কোয়ালিটি সম্পূর্ণ মাল হয়েছে এটা কিন্তু। দেখেন আমি যদি একটু আপনাদেরকে ডিজাইনটা দেখাই, ওয়াও, খুব সুন্দর একটি ডিজাইন দেখতে পাচ্ছেন। এটা কিন্তু 4 ফিট আছে এখন বর্তমানে। আমরা কাইটা 8 ফিটই মালটারে কাইটা ঝুলাই রাখি। ঝুলাই রাখার পরে আমরা মালগুলো একটু শুকাই, শুকানোর পরে আমরা সাইডে নিয়ে যাই বিভিন্ন জায়গার কাজের জন্য। দেখেন সামনের সাইডের ডিজাইনটা কীরকম হয়, আপনার অরিজিনাল ডিজাইন পান কিনা আপনারা সেটা যাচাই বাছাই করে কাজ দিবেন। এবং অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, কাজ অনেকেই করবে কিন্তু কাজের কোয়ালিটি কীরকম, তার কাজের গুণগত মান কীরকম, সেগুলো বিষয়ে যাচাই বাছাই করে কাজ দিবেন। তো দর্শক শ্রোতা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।